গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থেকে কুড়িগ্রাম জেলার চিলমারী পর্যন্ত তিস্তা সেতুর অবকাঠামোগত কাজ এখন শেষ। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে নির্মাণাধীন হরিপুর চিলমারী তিস্তা ব্রিজের এই ভিডিওটি দেখছেন, সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং সুন্দরগঞ্জ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আপনাদেরকে আমরা নিয়মিত হরিপুর তিস্তা ব্রিজের ভিডিও দেখিয়ে থাকি সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আপনারাও বিভিন্ন সময় আমাদেরকে কমেন্টস করেন, কমেন্টস করে জানতে চান ব্রিজের কাজের অগ্রগতি। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আপনাদেরকে বরাবর যেটি একই কথা বলতেছি আমরা, ব্রিজের কাজ শেষ হয়েছে, মূল ব্রিজের কাজ শেষ, আনুষঙ্গিক কিছু কাজ বাকি রয়েছে, সেটিও দ্রুততম সময়ের মধ্যে শেষ হলে ব্রিজটি দ্রুততম সময়ের মধ্যে উদ্বোধন হবে। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন নির্মাণাধীন হরিপুর চিলমারী ব্রিজের দৃশ্য। যদিও বাতাসে ব্যাপক আর্দ্রতা রয়েছে, সেই কারণে ঘোলা দেখা যায়, শীতকাল চলছে, আপনারা জানেন। ব্রিজটি আসলেই হচ্ছে 1490 মিটার, প্রায় 1.5 কিলোমিটারের মতো। এটি গাইবান্ধা এবং কুড়িগ্রাম জেলাকে সংযুক্ত করেছে। আগে যে এখানে কুড়িগ্রামের মানুষ হচ্ছে কাউনিয়া দিয়ে ঘুরে ঘুরে ঢাকা যেত, সেক্ষেত্রে এখন কুড়িগ্রামের কয়েকটি উপজেলার মানুষ দ্রুততম সময়ের মধ্যে এই ব্রিজ হয়ে গাইবান্ধার উপর দিয়ে ঢাকা যেতে পারবে। সেই ক্ষেত্রে তাদের সময় বাঁচবে এবং দূরত্ব কমবে এবং অর্থনৈতিক সমৃদ্ধি ঘটবে। প্রিয় দর্শক, আপনারা জানেন ব্রিজটি হওয়াতে দুপারের লোকজনের মধ্যে একটি উৎসাহ উন্মাদনা সৃষ্টি হয়েছে। দুপারের লোকজনের মধ্যে আত্মীয়তার বন্ধন আরও দৃঢ় হবে। যেখানে ইচ্ছে করলেই আত্মীয়র বাড়িতে আগে দুপারের লোক যাতায়াত করতে পারতো না, যেহেতু নদী এর সময় পানির সময় নৌকায় চলাচল করা লাগতো এবং শুকনো মৌসুমে হাঁটা ছাড়া কোনো বুদ্ধি ছিল না। সেই ক্ষেত্রে এই ব্রিজটি নির্মাণ হওয়ার ফলে সেই দুর্ভোগ লাঘব হবে অনেকাংশে। আপনারা জানেন তিস্তা ব্রিজের যে নির্মাণ কাজ খুবই দ্রুত গতিতে শেষ হচ্ছে। এটি 2020 সালে শুরু হয়েছে, এটি 2025 সালে ইনশাল্লাহ শেষ হবে, উদ্বোধন হবে আমরা যতটুকু জানতে পেরেছি। আপনারা যে যেখান থেকে আমাদের সুন্দরগঞ্জ পেজ এবং সুন্দরগঞ্জ ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখছেন, সবাইকে অনুরোধ করব আমাদের ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করার জন্য। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে এই ব্রিজের ভিডিও আমাদেরকে পেজে দেখি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।